রানীচক 43-এর আপনাদেরকে যেটা বলার, একদম গ্রাউন্ড জিরো থেকে রিপোর্ট করছি আপনাদেরকে। তো বন্ধুরা, আজকে বুধবার, তো ঘাটালের আকাশে দেখতে পাচ্ছেন কালো মেঘের মানে ঘন ঘটা এবং বৃষ্টিও হচ্ছে। আমি তার মধ্যেই দাঁড়িয়ে আছি এবং আপনাদেরকে আজকে যে ভিডিওটা প্রেজেন্ট করব, যেটা তুলে ধরবো, সেটা হচ্ছে যে রানীচকের 43-এর যে ঘটনাটা ঘটেছে, তো সেটাকে আজকে এক্সপ্লোর করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর যদি ভালো লাগে, যদি মনে হয় যে ইনফরমেটিভ ভিডিওটা, তাহলে কিন্তু ভিডিওটাতে লাইক দিয়ে আপনার বন্ধুর সঙ্গে শেয়ার করবেন, আপনাদের মতামত জানাবেন। এবং যেটা বলার যে কার্যকারণ, এই যে বন্যার যেখানে যেখানে বিপদ হয়েছে, হানা হয়েছে, বাড়িঘর সব উল্টে পড়ে গেছে, তো সেগুলোর কিন্তু একদম গ্রাউন্ড জিরো থেকে আপনাদেরকে তথ্যগুলো তুলে ধরছি, কারণ অনুসন্ধান করে জানানোর চেষ্টা করছি। তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আর তো দেখতে থাকুন পুরো ভিডিওটা বন্ধুরা।
প্রিয় বন্ধুরা, আমার আগের ভিডিওতে আপনাদেরকে আমি তুলে ধরেছিলাম কুমারচকের নদীবাঁধ এবং সুইলিশ গেটের বর্তমান পরিস্থিতি, তো সেটা এক্সপ্লোর করেছিলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু মতামত দিয়ে জানাবেন। আর আজকে এসেছি কুমারচকের ঠিক পাশেই রানীচকের 43 গ্রামেতে রূপনারায়ণের তীরে গড়ে ওঠা বহুতলীয় বসত বাড়িগুলো কতটা ঝুঁকিপূর্ণ তা এক্সপ্লোর করে তুলে ধরতে। বন্ধুরা, ঘাটাল দাসপুরের এই সমস্ত নদী বাঁধে যে পরিমাণ জনসংখ্যার চাপ রয়েছে, জনবসতি রয়েছে, তাতে আদৌ যে মাস্টার প্ল্যান যেটাকে বলা হয়, সেই ঘাটাল মাস্টার প্ল্যানটা কি আদৌ বাস্তবায়িত করা সম্ভব? আপনাদের কি মনে হয় বন্ধুরা? একটু আলোকপাত করবেন এই বিষয়ে।
পরিস্থিতি কতটা ভয়াবহ ছিল আজকে আপনাদেরকে তুলে ধরছি, দেখতে পাচ্ছেন।
43-এর দেখতে পাচ্ছেন রানাপাড়াতে যে সমস্ত বাড়িগুলো বসে গেছে, ঝুঁকে গেছে, উল্টে গেছে, সেই বাড়িগুলো কিন্তু রূপনারায়ণ পাড়ের ঠিক অপোজিটে, মানে উল্টো দিকের বাড়ি বন্ধুরা। আর অদ্ভুতভাবে নদী পাড়ের গায়ের বাড়িগুলো কিন্তু টিকে গেছে, যদিও হালকা ফুলকা চিটফাট দেখা গেছে। তো এর কারণ হিসাবে মনে করা হতে পারে দুর্বল নদী বাঁধের গায়েতে বহুতল বিশিষ্ট বাড়িগুলো অপরিকল্পিতভাবে তৈরি হওয়া, রূপনারায়ণের জলস্তর বৃদ্ধি এবং উত্তাল হওয়ার কারণে নদী বাঁধের পাড়ে নরম মাটির ভিত কিন্তু ওই বহুতল বাড়িগুলোর যে চাপ সেটা কিন্তু বহন করতে পারেনি। তার ফলে দেখতে পাচ্ছেন বাড়িগুলো কোথাও হেলে গেছে, কোথাও ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে, কোথাও উল্টে গেছে।
কি অবস্থা!
এর ফলস্বরূপ দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু পরিবারের মাথার ছাদ চলে গেল।
নামগুলো বলবেন এখানের?
মানিক রানা, যুগল রানা, গোপাল রানা, অর্জুন রানা,
আচ্ছা, গোপাল রানা নামটা শুনেছি। আচ্ছা, অর্জুন রানা।
মাধব রানা।
আচ্ছা, অনেকগুলো বাড়ি, মানে মোট কটা?
হ্যাঁ, এই তো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা।
ছটা। তো ছটা বাড়ি পড়ে গেছে আপনার। আমরা শুনেছিলাম তিনটে বাড়ি।
না, এই তো আপনি তো দেখছেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ধন্যবাদ আপনাকে। এখন যে চিত্রগুলো দেখতে হবে কল্পনা করতে পারিনি জীবনে বন্ধুরা, খুব খারাপ লাগছে এখানে এসে। এই মুহূর্তে টু ব্লকের রানীচক গ্রাম পঞ্চায়েতের রানীচক 43 অঞ্চলেতে রয়েছি।
তো বন্ধুরা, এই সমস্ত বন্যার ক্ষত কাটতে না কাটতেই তার মধ্যে চলে এলো আবার নিম্নচাপের ভ্রুকুটি। আজ থেকে বৃষ্টিও শুরু হয়েছে, যা কিন্তু মানুষের মধ্যে উৎকণ্ঠাকে বাড়াচ্ছে। এসব কিছু তো চলছে। এই পরিস্থিতিতে ঘাটাল মহকুমার বিভিন্ন বাঁধ থেকে আরম্ভ করে সেখানকার পরিস্থিতি, চিত্র সব কিছুই তুলে ধরছে অনবদ্যতে। আর এর সঙ্গে একটু বলে রাখি, ঘাটাল মাস্টার প্ল্যান যদি রূপায়ণ করতে হয় তাহলে কিন্তু সামনেতে অনেক কিছু চ্যালেঞ্জ রয়েছে। জানি না সেগুলো কতটা মোকাবিলা করে কীরকম ধরনের মাস্টার প্ল্যান হবে, তো আমরাও সেগুলো সব দেখব। এত কিছুর পরেও আমরা আশাবাদী। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি আপনাদের ভালো লাগে, যদি মনে হয় ইনফরমেটিভ, তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাতে অবশ্যই লাইক দিয়ে আপনাদের মতামত জানাবেন। আপাতত এই পর্যন্তই। সবাই সতর্ক থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগেতে। ততক্ষণের জন্য টাটা।